নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকালকার দিনে অধিকাংশ বাড়িরই একটা মেন সমস্যা হলো হাঁটুতে ব্যথা। বয়স্কদের মধ্যে এই সমস্যা বেশি দেখা গেলেও আজকাল অনেক অল্প বয়সী ছেলে মেয়ে কিন্তু হাঁটু ব্যথা নিয়ে ভীষণ রকমভাবে জর্জরিত। তাই আপনাদের এই সমস্যার কথা ভেবে আমি শুরু করেছি 30 দিনের হাঁটু ব্যথা কমানোর একটি চ্যালেঞ্জ সিরিজ। এই সিরিজের প্রতি একদিন অন্তর অন্তর আসবে একখানা করে নতুন ভিডিও, যেখানে থাকবে সহজ কিছু ব্যায়াম। আজকে আমার এই সিরিজের আমার 14th video, তার মানে অলরেডি 13খানা ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। আপনারা যারা প্রথম আজকে আমার এই ভিডিও দেখছেন, তারা যদি মনে করেন স্টার্ট করবেন, সেক্ষেত্রে আজকে থেকে আরও কিছুদিন পিছনে গিয়ে দেখবেন যে ভিডিওর উপরে ডে 1 and day 2 লেখা আছে, সেখান থেকে ব্যায়ামগুলো স্টার্ট করুন। শুধুমাত্র হাঁটু ব্যথার সমস্যা নয়, যাদের হাঁটুতে ফোলাভাব থাকে, নিচে এইভাবে যারা হাঁটু মুড়ে বসতে পারেন না, সিঁড়িতে ওঠানামা করলে বা হাঁটা চলা করলে যাদের হাঁটু থেকে কটকট আওয়াজ হয়, রাত্রে ঘুমানোর সময় যাদের পায়ের মাংসপেশিতে টান ধরে বা বয়সজনিত কারণে বা শারীরিক অসুস্থতার জন্য যারা পায়ের শক্তি ক্রমাগতভাবে হারিয়ে ফেলছেন, উঠে দাঁড়ানোর মাত্র পা কাঁপতে থাকে, তাদের সকলের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী হবে এই ব্যায়ামগুলো। তাহলে যদি আপনার হাতে এখন টাইম থাকে, আপনি ফ্রি থাকেন, তাহলে এক সেট ব্যায়ামগুলো আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। স্টার্ট করছি তাহলে। ব্যায়ামগুলো করার জন্য আমি ফ্লোরের উপর বসেছি। আপনারা ফ্লোর, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। এবার দুটো পা সামনে স্ট্রেট খুলে নিলাম, হাত রাখলাম সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। প্রথমে আমি ব্যায়াম শুরু করার আগে ভালোভাবে পা আমি রিল্যাক্স করে নেব 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত। ব্যথার সাথে সাথে যাদের কোমরে ব্যথা আছে, তারা যখন বসবেন তখন কোনো কিছু সাপোর্ট নিয়ে বসবেন, মানে পিঠ দেয়ালের সাথে লাগিয়ে অথবা খাটের সাথে লাগিয়ে তারপর বসুন। বা যদি বসে পড়তে কষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু শুয়ে শুয়েও ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। 30 সেকেন্ড থেকে 1 মিনিট অবধি পা রিল্যাক্স করে নিয়ে এবার দুটো পা নিয়ে এলাম এক জায়গাতে। পা কিন্তু আমার টান টান করে সামনে খোলা আছে। এবার কি করব, প্রথমে পায়ের পাতা আপ, দেন ডাউন। পায়ের পাতা যখন আপ করব, এখানে আমরা 2 to 3 second hold করব। পায়ের পাতা আপ মানে পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। আবার ডাউন যখন করব, ফ্লোরের দিকে টানবো, তখনও 2 to 3 second hold. এটা আমি 10 বার করব, আমি কাউন্ট করছি, আপনারা প্র্যাকটিস করুন। 1 2 3 4 5 6 7 8 9 and 10। Next ব্যায়ামের জন্য ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবে 10 বার পায়ের পাতা ঘোরাবো, আবার ঘড়ির কাঁটার উল্টো দিকে 10 বার।
1, একটু চেপে চেপে, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এবার উল্টো দিকে, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। Next ব্যায়ামের জন্য ডান পায়ের পাতা আপ, ডান পায়ের পাতা নিচের দিকে টানবো, তখন বাম পা ডাউন। আবার বাম পায়ের পাতা আপ, তখন ডান পা ডাউন। অল্টারনেট ওয়েতে 10 কাউন্ট করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। নেক্সট ব্যায়ামের জন্য পায়ের আঙ্গুল শক্ত করে মুঠো করব, ঠিক এইভাবে। এই ব্যায়ামটি আপনারা সারাদিনের মধ্যে যতবার খুশি যে কোনো টাইমে খুশি প্র্যাকটিস করতে পারবেন। যখন আপনি রেস্ট করছেন, যখন টিভি দেখছেন, এমনকি যখন আপনি খেতে বসবেন তখন এইভাবে পায়ের আঙুল শক্ত করে মুঠো করে রাখুন, দেখবেন পায়ের মধ্যে আরাম লাগবে। 1, পায়ের আঙুল মুঠো করে 4 to 5 second hold. 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। হাঁটুতে ব্যথার সমস্যা যাদের আছে তাদের যদি কোনো ব্যায়াম করার সময় মনে হয় খুব কষ্ট হচ্ছে বা হাঁটুর ব্যথা বেড়ে যাচ্ছে, সেই ব্যায়ামটি কিন্তু জোর চাপ দিয়ে করবেন না। হাঁটুতে ব্যথার সমস্যা থাকলে কোনো ব্যায়াম জোর চাপ দিয়ে করা উচিত নয়, এতে কিন্তু সমস্যা বাড়তে পারে। যেখানে আপনার মনে হবে আপনার কষ্ট হচ্ছে বা আপনি করতে পারছেন না বা আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে, সেখানে একটুখানি রেস্ট নিন, সেই ব্যায়ামটি স্কিপ করুন। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন। আমি যতগুলো ব্যায়াম দেখাবো প্রতিটি ব্যায়ামই আপনাকে প্র্যাকটিস করতে হবে এরকম কিন্তু কোনো নিয়ম নেই। শুধুমাত্র বসে 5 থেকে 6টি ব্যায়াম করুন আর নিয়মিতভাবে ডেইলি প্র্যাকটিস করুন। মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। নেক্সট ব্যায়ামের জন্য হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান হাঁটু পিছনে রাখলাম।
এবার পা স্ট্রেট খুললাম, হালকাভাবে পা নিচের দিকে নিয়ে আসবো, মানে পা ফোল্ড করব। এটাও 10 বার। 1, যারা পারবেন না তারা এখানে একটু রেস্ট করুন। 2 3 4 5 6 7 8 9 10। এবার একইভাবে বাম হাতের আঙ্গুল ইন্টারলক করে নিয়ে, হাতের আঙ্গুল ইন্টারলক করে দিয়ে বাম হাঁটুর পিছনে রাখলাম। পা স্ট্রেট তুলবো। 1 2 3 4 5 6 7 8 9 and 10। আবারও হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে ডান পায়ের পিছনে রাখলাম। পা স্ট্রেট তুলবো। এবার পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো, আবার বাইরের দিকে খুলবো। 1 2 3। এই ব্যায়ামটি আমি পা ফ্লোরের উপরে রেখে করেছিলাম, এখন ফ্লোর থেকে একটুখানি উপরে তুলে প্র্যাকটিস করছি। 4 5 6 7 8 9 and 10। এবার left leg. 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে দেখুন একটা যোগা বেল্ট আমি নিলাম। বাড়িতে বড় কাপড়ের টুকরো, ওড়না বা যে বেল্ট আমরা ব্যবহার করে থাকি যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। এই বেল্ট আমি লাগালাম ডান পায়ের নিচে। পায়ের নিচে মানে কখনোই কিন্তু পায়ের মাঝখানে নয়, আঙ্গুলের একদম নিচে। গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো আবারও, আর এই বেল্ট ধরে নিচের দিকে টানবো। বেল্ট কিন্তু কখনোই আমরা খুব বেশি সামনে ঝুঁকে গিয়ে খুব বেশি জোর দিয়ে টানবো না, বেল্ট একদম হালকাভাবে টানবো। খেয়াল রাখতে হবে গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখতে হবে আর পায়ের পাতা নিচের দিকে টেনে রাখতে হবে। এই পশ্চারে আমরা 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। একটু লুজ ছাড়লাম। আবার একবার 2 to 3 second rest নিয়ে আবার একবার 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এই বেল্ট লাগালাম বাম পায়ের নিচে। পায়ের নিচে মানে একদম আঙুলের নিচে, পায়ের মাঝখানে কিন্তু নয়। গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, বেল্ট ধরে হালকাভাবে টান দেবো নিচের দিকে, একদম হালকাভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি রেস্ট। আবার একবার 10 9 8 7 6 5 4 3 2 and 1। আমি এখন যে ব্যায়ামগুলো দেখাচ্ছি এই ব্যায়ামগুলো আমি কিন্তু আগের অনেক ভিডিওতে শেয়ার করেছি। ব্যায়ামগুলো করে অনেকেই কিন্তু খুব ভালো আছেন। আপনারা যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে নিয়ম করে ডেলি প্র্যাকটিস করুন, আশা করছি আপনি আরাম পাবেন। নেক্সট ব্যায়ামের জন্য এখানে একটা ফোল্ড করা টাওয়েল আমি নিলাম। অনলাইনে হাঁটুর ব্যায়াম করার জন্য দেখবেন ফোম পাওয়া যায়, ফোম ব্যবহার করতে পারলে আরও ভালো হয়। এবার আমার কাছে ফোম নেই, যার জন্য আমি এই টাওয়েলের ব্যবহার করছি। টাওয়েল রোল করে নিয়েছি। এবার এই রোল করা টাওয়েল আমি দিলাম ডান হাঁটুর নিচে, ডান হাঁটুর নিচে রাখলাম। আবারও গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রাখবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। এখন কি করব, সাথে সাথে আমরা হাঁটু নিচের দিকে বসাবো, মানে আমরা হাঁটুর সাহায্যে টাওয়েলের উপরে ভালোভাবে প্রেশার দেব। এই পশ্চারে আমরা 10 সেকেন্ড হোল্ড করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। একটুখানি রেস্ট, পা লুজ ছাড়বো।
আবার একবার গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখে পায়ের পাতা নিচের দিকে টানবো, হাঁটু নিচের দিকে বসাবো, মানে টাবেলের উপরে প্রেশার দেব। 10 count, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। Loose ছাড়লাম। এবার এই রোল করা টাবেল আমি রাখলাম আমার বাম পায়ের নিচে। একইভাবে দেখুন হাঁটু নিচের দিকে বসাবো, গোড়ালি ফ্লোরের সাথে টাচ করে রেখে পায়ের পাতা নিচের দিকে টানবো। 10 count, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। Loose ছাড়লাম। আবার একবার 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। Loose ছাড়লাম। এবার এই রোল করা টাবেল আমি আর একটু নিচে রাখলাম। টাবেলের উপরে প্রথমে দিলাম আমার রাইট লেগ। এবার গোড়ালির সাহায্যে টাবেলের ওপরে প্রেশার দেব, গোড়ালি নিচের দিকে চেপে বসাবো, সাথে সাথে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, হাঁটুও যতটা সম্ভব নিচের দিকে বসানোর চেষ্টা করব। পা দেখবেন একদম টান টান হয়ে থাকবে। পায়ের শক্তি বাড়ানোর জন্য এই ব্যায়ামগুলো ভীষণ ভালো, প্রতিদিন প্র্যাকটিস করুন, ভালো থাকবেন। তাহলে গোড়ালি নিচের দিকে বসাবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, হাঁটুও নিচের দিকে বসাবো। 10 count, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। একটুখানি লুজ ছাড়লাম, 2 to 3 second rest নিয়ে আবার একবার 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। এবার ডান পা রাখলাম ফ্লোরের ওপর, টাবেলের ওপরে দিলাম বাম পা। গোড়ালি নিচের দিকে বসাবো, পায়ের পাতা নিচের দিকে টানবো, হাঁটু যতটা পারবো নিচের দিকে বসানোর চেষ্টা করব, পা একদম টান টান হয়ে থাকবে। 10 count, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এবার একটু লুজ ছাড়লাম, আবার একবার হাঁটু নিচে বসাবো, গোড়ালির সাহায্যে টাবলের উপর প্রেশার দেবো, পায়ের পাতা নিচের দিকে টানবো। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2 and 1। এবার এখানে আরও একটা টাবেলের ব্যবহার আমি করছি। এই টাবেল কোথায় রাখলাম? ডান হাঁটুর নিচে। আগে যে টাবেলটি ব্যবহার করেছিলাম সেটাও নিলাম, মানে ফোল্ড করা দুটো টাবেলে আমি ডান হাঁটুর নিচে রাখলাম।
এবার দেখুন দুটো টাওয়েলের আমি এখানে সাপোর্ট নিচ্ছি, যার জন্য পা কিন্তু এখন ফ্লোরের থেকে অনেকটা উপরে আছে। হাঁটু নিচের দিকে বসাবো, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। গোড়ালি কিন্তু এখন ফ্লোরের থেকে দেখুন অনেকটা উপরে আছে। এখানেও আমরা 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 10। লুজ ছাড়লাম। এটা খুব ভালো ব্যায়াম, যদি সম্ভব হয় প্র্যাকটিস করে দেখতে পারেন। 2 to 3 second rest নিয়ে আবার একবার পায়ের পাতা নিচের দিকে টানবো। হাঁটুতে যদি প্রেশার নাও দিতে পারেন এই টাইমে, কোনো অসুবিধা নেই। অটোমেটিক্যালি দেখবেন পা যখন নিচের দিকে টানবেন হাঁটুর মধ্যে ভালো রকমের প্রেশার অটোমেটিক্যালি প্রেশার আসবে। আবার 10 count, 10 9 8 7 6 5 4 3 2 and 1। Loose ছাড়লাম। এবার এই রোল করা টাওয়েল আমি রাখলাম আমার বাম পায়ের নিচে। পা এখন ফ্লোর থেকে অনেকটা উপরে আছে। পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, যদি সম্ভব হয় হাঁটু নিচের দিকে বসাবো। 1 2 3 4 5 6 7 8 9 10। একটু রেস্ট। আবার একবার পায়ের পাতা নিচের দিকে টেনে 10 count, 10 9 8 7 6 5 4 3 2 and 1। এবার এই রোল করা টাওয়েল আমি টাওয়েলের উপর দুটো পা একসাথে তুলব। পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো। যদি ইচ্ছা হয় একটা একটা করে পা দিয়েও আপনারা ব্যায়ামটি করতে পারেন। পা নিচের দিকে টেনে রাখবো। এখানে আমরা 10 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এখানে কিন্তু হাঁটুর মধ্যে আর প্রেশার দেওয়ার প্রয়োজন নেই। দুটো পা যখন টাওয়েলের উপরে তুলে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো, অটোমেটিক্যালি দেখবেন পা হাঁটুর মধ্যে ভালো রকমের প্রেশার আসবে। আবার একবার 10 9 8 7 6 5 4 3 2 and 1। Loose ছাড়লাম। আবার একবার পা তুলে পায়ের পাতা আবারও আপ অ্যান্ড ডাউন আমরা করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। একটুখানি রেস্ট। আবার একবার পা তুললাম, পায়ের পাতা নিচের দিকে টেনে রাখবো প্রথমে, তারপর বাইরের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার এই রোল করা টাওয়েল আমি আবার একবার নিচে রাখলাম, নিচে রাখলাম। এবার কি করব, দুটো পা টাওয়েলের সাইডে খোলা রেখেছি। প্রথমে পায়ের পাতা টান টান করে খোলা রাখবো। খেয়াল রাখতে হবে পায়ের পাতা নিচের দিকে টেনে রাখতে হবে। হাত রাখলাম সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পাবো আর ব্যায়ামগুলো কিন্তু অনেক সহজে প্র্যাকটিস করতে পারবো। এবার প্রথমে ডান পা একদম স্ট্রেট আমি নিয়ে এলাম টাওয়েলের ওপর। পায়ের পাতা, পা কিন্তু আমরা লুজ ছাড়বো না, পায়ের পাতা নিজের দিকে টেনে রাখবো। আবার এখান থেকে ফ্লোরের ওপর ঠিক একইভাবে বাম পা টান টান করে রাখলাম টাওয়েলের ওপর, আবার ফ্লোরের ওপর। এইভাবে দুটো পা মিলিয়ে টোটাল 10 বার প্র্যাকটিস করব। 1 2, হিপ জয়েন্টের মোবিলিটির জন্য এই ব্যায়ামটি কিন্তু ভীষণ ভালো। 3 4, পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি। 5 6 7 8 9 and 10।
10 বার করতে যদি কষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু দুটো সাইড মিলিয়ে আপনারা 5 বার মতো প্র্যাকটিস করতে পারবেন। ব্যায়ামটি করার সময় দেখবেন এই জায়গার মধ্যে ভালো রকমের প্রেশার আসবে। বসে এখন আমি বেশ কয়েকটি ব্যায়াম আপনাদেরকে দেখালাম। যে ব্যায়ামগুলো আমি ফ্লোরের মধ্যে বসে করলাম, আপনারা চাইলে সোফা বা বেডের মধ্যে বসে বা শুয়েও প্র্যাকটিস করতে পারবেন। এবার আপনি যখন টিভি দেখতে বসবেন বা রেস্ট করবেন, তখন সোফার মধ্যে বসে বেডের মধ্যে বসে যে ব্যায়ামগুলো সামনে পা ঝুলিয়ে এই কয়েকটি ব্যায়ামও সাথে সাথে প্র্যাকটিস করুন। তাহলে প্রথম ব্যায়ামের জন্য দেখুন যে রোল করা টাওয়েল আমি এতক্ষণ ব্যবহার করলাম সেটা রাখলাম দুটো হাঁটুর মাঝখানে, হাঁটুর মাঝখানে রাখলাম। এবার কি করব, হাঁটুর সাহায্যে টাওয়েলের উপর এইভাবে ভালোভাবে প্রেসার দেব। এইভাবে এই পশ্চার আমরা 10 সেকেন্ড অবধি হোল্ড করব। তাহলে হাঁটুর সাহায্যে টাওয়েলের উপর ভালোভাবে প্রেসার দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। একটুখানি rest, 2 to 3 second rest নিয়ে আবার একবার টাওয়েলের উপর ভালোভাবে প্রেসার দেবো হাঁটুর সাহায্যে। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এই টাওয়েল রাখলাম সাইডে। এবার পায়ের পাতা, প্রথমে পায়ের পাতা তুলবো, 2 to 3 second hold, আবার গোড়ালি তুলবো। শুধুমাত্র হাঁটু ব্যথার সমস্যা নয়, যাদের সারাদিন কাজকর্মের পরে হাঁটু পায়ের মধ্যে ব্যথা হয় বা যাদের গোড়ালিতে ব্যথা আছে, হাঁটু ব্যথা গোড়ালি ব্যথা, তারা কিন্তু এই ব্যায়ামটি নিয়ম করে প্রতিদিন প্র্যাকটিস করুন। যাদের গোড়ালিতে ব্যথা আছে 100 বার 150 বার প্র্যাকটিস করুন, দেখবেন গোড়ালি ব্যথা কিন্তু একদম কমে যাবে। তাহলে পায়ের পাতা আপ, দেন গোড়ালি আপ। 1 2 3 4 5 6 7 8 9 and 10। এতটা পর্যন্ত আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। আজকের ব্যায়াম সোফা থেকে একটুখানি সামনের দিকে এসে বসলাম। এবার দেখুন পা এইভাবে আমরা একটা সার্কেল বানাবো, গোল করব, ছোট্ট মতো একটা সার্কেল বানাবো। 1 2, প্রথমে ঘড়ির কাঁটার দিকে, 3 4 5 6 7 8 9 10। একটুখানি রেস্ট নিয়ে আবার উল্টো দিকে 10 বার। 10 9 8 7 6 5 4 3 2 and 1। যাদের বয়স অনেকটা বেশি, যদি একসাথে 10 বার ঘোরাতে কষ্ট হয় সেক্ষেত্রে ঘড়ির কাঁটার দিকে 5 বার আর উল্টো দিকে 5 বার এইভাবে ঘোরান। এবার বাম পা 1 2 3 4 5 6 7 8 9 10, উল্টো দিকে 10 9 8 7 6 5 4 3 2 and 1। দেখুন কিচ্ছু করতে হবে না, আপনি সোফাতে বা বেডে পা ঝুলিয়ে বসুন, তারপর ঠিক এরকম করুন হালকাভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার লেফট লেগ 10 9 8 7 6 5 4 3 2 and 1। তাহলে আজকের ভিডিওতে এতটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন প্রতিদিন আমরা একটু একটু করে হাঁটুর যত্ন নিই এবং ব্যথা মুক্ত জীবনের দিকে এগিয়ে যাই। আমি চেষ্টা করি একদম সহজ ব্যায়াম আপনাদেরকে দেখানোর, যাতে করে অলরেডি হাঁটু ব্যথা নিয়ে আপনি সমস্যায় ভুগছেন, খুব বেশি কঠিন ব্যায়াম দেখিয়ে আপনার সমস্যা আর আমি বাড়াতে চাই না। ব্যায়ামগুলি ভীষণ সহজ, তবে নিয়মিতভাবে উপকার করলে নিশ্চিতভাবে আপনার হাঁটু ব্যথা কমবে। তবে নিয়ম করে কিন্তু আপনাকে ডেলি বসতে হবে। শত ব্যস্ততার মাঝেও মাত্র 10 মিনিট টাইম রাখুন নিজের জন্য। 10 মিনিট বসে ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন, দেখবেন ব্যথা কমবে, পায়ের স্ট্রেংথ বাড়বে, আপনি নিজে সেটা ফিল করতে পারবেন। আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে বাবা মা বা অন্যান্য গুরুজনদের যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার এই সিরিজের ভিডিওগুলো দেখাতে পারে। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।